viral সাতশো টাকা প্লেটে রাধাবল্লভী, চানা মশলা, পিস রাইস, দই কাতলা, চিকেন দো পেঁয়াজি, মাটন কষা, ভেজে রাধাবল্লভী, চানা মশলা, পিস রাইস, ডাল ফ্রাই, ছানা মালাই কোপ্তা, গোবি রোস্ট। স্যালাডে আছে green salad, Russian salad, pasta, chilli vinegar, চাউনি আল্লাচ্চা। স্টার্টারে ক্রিপসি চিলি বেবিকর্ন ভেজে আর পানির সাসলিক। নন ভেজে রেখেছি হচ্ছে চিকেন সাটে। মকটেলে আছে ভার্জিন মহিতো, ব্লু লেগুন, আমপোড়া শরবত আছে, চা মাটির ভাঁড়ে। ডেজার্টে আছে আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, কালাকাঁদ আর কুলফি, কেশর পেস্তা কুলফি আর কলাপাতা মোড়ানো পান আর জলে বোতল।
প্রথমে স্টার্টার দিয়ে শুরু করছি। স্টার্টারে প্রথমে আছে ক্রিসপি চিলি বেবিকর্ন, এই তো এখানটায়, আর এখানটা আছে পনির shashlik, chicken satay. Thank you. চলো ক্রিসপি চিলি বেবিকর্নটা দিয়ে তো বুঝতেই পারছো একদম সসে লাফালাফ না। আর হচ্ছে এই জিনিসটা কিন্তু ওনারা প্রোভাইড করে স্টার্টার খাওয়ার একটা কাঠের তৈরি, ক্লোজে আসো, কাঠের তৈরি একটি বাব, হুম ড্যাম গুড। অনেকে বলবে যে ভাই ক্রিসপি চিলি বেবিকর্ন খেয়ে ড্যাম গুড বলার কিছু নেই, বাট একদম কমন খাবারটা এত সুস্বাদু করে করেছে, হালকা ঝাল ঝাল, একটু হালকা সসে টস করে দিয়েছে, দুর্দান্ত। পনির শাসলিক স্ট্যান্ডার্ড, মালাই পনির, হালকা মশালা। এইটা প্রথমবার হয়তো খাচ্ছি, খাওয়া যাক। ফাটাফাটি টমাটার, পেঁয়াজ, ক্যাপসিকাম, দুর্দান্ত সফট নরম হালকা মশালাদার চিকেন। ব্যাটারটা একদমই সিম্পল, কিছু নেই, ফ্রেশ ভেজের জন্য কিন্তু একটা কচকচ ব্যাপারটা কিন্তু আছে, দারুণ লাগছে। এটা দশে দশ।
amit দাকে ডিনারটা টেস্ট করেছি আমার তরফ থেকে। আগে দিচ্ছি গ্রিন স্যালাড, এবার দিলাম পাস্তা। এই একটা সাতশো টাকা যে ভিডিওটা আমার viral হয়েছে সেটার তরফ থেকে আজকে এই কাজটা রাধাবল্লভীতে রেসপন্সটা প্রচুর এসছে। তার রেসপন্সের থ্রুতে আমার পরপর অনেকগুলো কাজও বুকিং হয়েছে। আমি amit দাকে আজকে জানালাম, আজকে এই কাজটাও কিন্তু সেইখান থেকেই এসছে। আমার আমার কলকাতার থেকে আমরা অনেকটাই দূরে আমার জায়গার থেকে, তাও আমার পিস রাইস, পিস রাইসের সাথে আছে দই কাতলা, দই কাতলা amit দাকে, দই কাতলা এইটুকু আগে টেস্ট করুক, তারপরে চিকেন মাটন এগুলো আমি পরে দিচ্ছি। আমি
মানে ফেসবুকে viral সাতশো টাকা প্লেটের চিকেন মাটন ভেটকি দিয়ে একটা মানে দাদার ভিডিও মারাত্মক লেভেলে viral হয়েছে।
একদম
কিন্তু আজকে ভেটকি নেই, তার কারণ হচ্ছে আজকে কুলফি আছে।
কেশর পেস্তা কুলপি পার্টি কাজে ডিমান্ড নেই, ভেটকি মাছের বাদে কেশর পেস্তা কুলপি বলেছে।
কারেক্ট। তো আমি প্রথমে শুরু করছি পাস্তাটা দিয়ে। অনেক ধরনের স্যালাড আছে, কিন্তু তার মধ্যে আমি পাস্তাটাই নিলাম। এত আইটেম বুঝতে পারছো, টেস্ট করতে হবে।
বাহ, আগের বার ছশো টাকার প্লেটে বেবিকর্নের একটা স্যালাড ছিল, তাই না?
হ্যাঁ, এবার বেবিকর্ন ছিল, এবার বেবিকর্ন দিনে এবার রাশিয়ান স্যালাড করা আছে, আর পাস্তা করেছি, আর চিলি ভিনিগার করেছি, অনিয়ন ভিনিগার আছে।
কারেক্ট,
যেহেতু এটা মারোয়ারি আর বাঙালি মিলিয়ে অনুষ্ঠান
মিক্স আপ। এইটাই হচ্ছে ব্যাপার যে ভেটকি মাছটা কেন নেয়নি, এটা নন বেঙ্গলি বাঙালি, মানে আজকে একটা অ্যানিভার্সারি, তো ওনারা মাছটাকে ক্যান্সেল করে কুলফিটা নিয়ে এসছে।
ব্যাপারটা। একদম একদম সেই কম। এটা হচ্ছে রাধা বল্লভী, উড়দ ডালে কচুরি বলে যাকে।
বাহ, ভেতরটা আগে দেখা যাক। এই দেখো স্টাফটা ভেতরের
এটা উড়দ ডালে পুর পুর থাকে,
পুর থাকে, এই দেখো পুরটা ভালো মতোই বোঝা যাচ্ছে। চলো এটাকে খাওয়া যাক। একটা ভালো কচুরি, সবাই জানে একটা ভালো কচুরির নমুনা হচ্ছে স্টাফটা না লেগে থাকবে, স্টাফটা মিডলে বেরিয়ে আসবে না। যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু ভালো মতো সেটাকে রান্না হয়নি। এর সাথে এটা কাবলি চানা, তাই তো?
এক কাবলি চানা। এটা নন বেঙ্গলি পার্টি আছে, সে সেই সূত্রপাতে এটাকে করা। আর এটা মিষ্টি কম, হালকা স্পাইসি রাখা।
কারেক্ট, খেতে দুর্দান্ত। তো মোটামুটি দাদা থাকে এয়ারপোর্টে, কিন্তু আজকে কাজটা হচ্ছে রাজপুরে, মানে যদি আরও খুলে বলি চৌহাটি থেকে একটু এগিয়ে।
এমনি এয়ারপোর্ট দমদম একদম। আমার ওখান থেকে মোটামুটি এখানে দু ঘন্টার উপর রাস্তা, দু ঘন্টার উপর লেগেছে আমাকে সকালবেলা।
চল আমার তো মনে হয় চল্লিশ কিলো, মানে কত তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার, আর তো চল্লিশ কিলোমিটার রাস্তা।
মানে আটত্রিশ কিলোমিটার রাস্তা
এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার পাওয়ার। কি
একদম। সকালে লাঞ্চও ছিল এখানে একটা, আর এখন ডিনার।
হুম, লাঞ্চে কী কী ছিল?
সকালে লাঞ্চে ছিল হচ্ছে আছে স্যালাড, আম পোড়া শরবত ছিল আগে, তারপরে স্যালাড ছিল, স্যালাডের পরে রাইস ছিল, প্লেন রাইস, উড়দ ডালের ডাল ছিল, তারপরে ছিল আপনার এই সে আলু ভেন্ডি কুরকুরে, আলু গোবি মাটরের সবজি ছিল, আর এই কলার কোপ্তা ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা।
হুম ভাই এটা তো আমার মনে হয় এটা কমপ্লিমেন্টারি ছিল না, এর জন্য এক্সট্রা পে করে।
না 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 না,
এত সুন্দর এত আইটেম বলার বাইরে। এবং আজকে কিন্তু আড়াইশো লোকের কাজ, এটা মাথায় রাখতে হবে, আড়াইশো লোকের কাজ। হেড যদি কমে,
তাহলে জিনিসটা অবশ্যই
correct. Piece rice একদম, এই হচ্ছে বাসমতি চাল, তার মধ্যে মটর মানে পিস, তো দই কাতলাটা এটা সাইজ, এটা জিনিস আমি বলি নিউ দাওয়াত ক্যাটারিংয়ের কিন্তু এই সাইজটা দেখতে হবে মাছের, যে একটা খেলেই যথেষ্ট, সেকেন্ড বার আর নেওয়ার আমার মনে দরকার নেই।
piece rice, তার সাথে হচ্ছে দই কাতলা। একদম। এক যদি ছোটো দিই তাহলে দুটো খেতে যাবে, তো আমার মনে হয় একটাই is better. সবসময় স্ট্যান্ডার্ড দিলে বা লোকের কাছে একটু ভালো আসে, আর সবারই মাছের পিস কিন্তু একই রকম আছে।
কারেক্ট। আমি এই নিয়ে I think তিন নম্বর কাজ করছি নাকি, তিন নম্বর কাজ কাজ করছি আমার কোয়ালিটি নিয়ে, কিন্তু কোয়ালিটি এবং সার্ভিস
হ্যাঁ,
আমি বলবো না যে একদম এক্সট্রিম পয়েন্টে আইটিসি মানে ফাইভ স্টার এরকম সার্ভিস, বাট প্রিমিয়াম বাজেটের মধ্যে এবং মানুষ যেটা চায় সেটাই, তাই তো?
সেটাই একদম, যে যেরকম চাবে সেরকমই পাবে একদম।
কারেক্ট। তো চলো প্রথমে গ্রেভিটা দিয়ে একটু ক্লোজে আসো। গ্রেভিটা দিয়ে সুন্দর করে মাখিয়ে রাইসটা খাওয়া যাক। বেসিক্যালি এই যে রাইসটা, এই রাইসের নিজস্ব সেরকম কোনো টেস্ট থাকে না, সুতরাং এর জন্য এইটার টেস্ট অনেক ভালো মতো আমি পাবো। হুম দই, হালকা রসুন, হালকা পেঁয়াজ, খুব সুন্দর কিন্তু স্বাদটা পেলাম। অনেক জায়গায় হয় কি অতিরিক্ত ক্রিম বা অতিরিক্ত দই দিয়ে ব্যাপারটাকে ই করতে মানে জাস্টিফাইড করার চেষ্টা করবে, এটা দই কাতলাই, কিন্তু এখানে একটা স্মুথ ব্যাপার আছে, সুন্দর। চলো মাছটা খাওয়া যাক, একদম সুপার ফ্রেশ।
চিকেন দো পেঁয়াজি,
গোটা গোটা পেঁয়াজ আছে তো?
গোটা পেঁয়াজ আছে, এই গোটা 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 পেঁয়াজ বসানো, সাইডে মাটন কষা,
একদম কারেক্ট। সাইডে এক এক ব্যাস ব্যাস।
একটু গ্রেভি দিচ্ছি সাথে, কেন প্লেন রাইস তো এই জন্য।
এই যে দেখো, এই জিনিসটা হচ্ছে আমার খুব প্রিয়, চিকেন দো পেঁয়াজের মধ্যে, সে মাটন হোক চিকেন হোক, গোটা গোটা পেঁয়াজ যখন দেয় দারুণ লাগে। প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া হবে, সুন্দর করে মাখিয়ে প্রথম বাইটটা নেওয়া হোক। গ্যারান্টি দিতে পারি যদি মাটন নাও করতো সেই এ ওয়ান ফার্স্ট ক্লাস। পেঁয়াজটা খাওয়া যাক, হাতের রান্না সুপার। চিকেনটা একদম নরম, হুম লাভলি। কি চিকেন দো পেঁয়াজা মাস্ট আইটেম, যদি প্রথম থেকে যে কাজ হয় রাখতেই হবে, এমনি ব্যাপার। এবার মাটন গ্রেভি দিয়ে সুন্দর করে মাখিয়ে চলো, দারুণ দারুণ। বাঙালি অনুষ্ঠান বাড়িতে মাটন কষা যেমনি হয় প্রপার একদম সেম টু সেম সেরকম, না ওয়ান পার্সেন্ট ডান দিক না ওয়ান পার্সেন্ট বাঁ দিক। মাটনটা দারুণ পিঙ্কিশ কালার। চলো একটা বাইট নেওয়া যাক।
যারা একটা ভালো কাজ করাতে চাও বাজেটের মধ্যে, যার মধ্যে মাটন, চিকেন, ভেটকি সব থাকবে, সাতশো টাকার প্লেটটা জাস্ট একবার এসে টেস্ট করে যাও।
মিষ্টি সন্দেশ নিচ্ছি। পান আছে, কলা কলা পাতায় মোড়ানো পান, আর কুলফি আছে, একটু পরে নিচ্ছি। গরমের মধ্যে আম পান্না খুব ভালো, রসে ভরা, খুব ভালো, নরম একদম, খুব ভালো। বাড়িতে কুলফি পাওয়া যায় না, কিন্তু এখানে কুলফি আছে। খেয়ে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three six nine eight three six two one seven four nine one, new Dawat catering. আমার হচ্ছে আমাদের কন্ট্যাক্ট এগ্রিমেন্ট হচ্ছে thirty percent advance, rest of অ্যামাউন্টটা খাওয়ার পরে স্মাইল দিয়ে, আর ফুড টেস্ট আগে, তারপরে ফাইনাল।